হ্যালো, আমি তো রফিক সাহেব বলছি। শেয়ার বাজারে আমি কালকে পাঁচ কোটি টাকা ঢেলেছি।
Ha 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 ha.
দেখবে কাল সকালের মধ্যে টাকা বেড়ে দ্বিগুণ হয়েছে। এটাই তো বড়লোকদের খেলা। স্যার, বাহিরে একটি ভিখারি এসেছে, বলছে আপনার সাথে দেখা করবে। আমি অনেকবার বাধা দেওয়া সত্ত্বেও সে আপনার কাছে আসতে চায়। কি ভিখারি? আমি কি এনজিও চালাই নাকি যে ভিখারি আসবে?
চাকর তাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, কিন্তু পরবর্তীতে দেখা যায় সে আসলে রহিমের বোন সেলিনা। ভাইয়া, আমাকে চিনতে পারছো না? আমি তোমার বোন সেলিনা। চাকর আমাকে আসতে দিচ্ছিল না।
আরে সেলিনা, তুমি ভিখারি হয়ে গেলে কিভাবে? তোমাকে তো চেনাই যাচ্ছে না।
ভাই, তুমি তো জানো স্বামী মারা গেছে অনেক বছর হলো, একা আর সংসার চালাতে পারছি না, আমাদের পথে নামতে হয়েছে। তুমি কিছু সাহায্য করো আমাদেরকে। গত দুদিন থেকে আমরা মা ছেলে না খেয়ে আছি।
শোনো বোন, আমি একজন কোটিপতি মানুষ। আমার বোন ভিখারি হয়ে গেছে। এখন যদি তাকে আমি ঘরে তুলি তাহলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, লোকজন হাসাহাসি করবে আমাকে দেখে। না না, আমি তোমাকে ঘরে তুলতে পারবো না। শুনছো রহিমা, কালকে সেলিনা এসেছিল, তার নাকি কিছু সাহায্যের প্রয়োজন হয়েছে।
ও তাই নাকি? তারপর কি হয়েছে বলো বলো।
আর বলো না, আমি তো টেনশনে আছি। যদি মানুষজন জানতে পারে যে আমার বোন ভিখারি, তাহলে আমি তো লজ্জায় মরে যাব। এখন আমি কি করব? আমাকে একটা বুদ্ধি দাও তো রহিমা।
আহারে, কি লজ্জার ঘটনা! মানুষজন যদি জানতে পারে তোমার বোন একজন ভিখারি, তুমি মানুষদেরকে মুখ দেখাবে কি করে? খবরদার বলে রাখলাম, তোমার বোন সেলিনা যেন এই প্রাসাদে ঢুকতে না পারে। বাহিরে দরজার আড়াল থেকে সেলিনা সব কথা শুনতে পায়। কষ্টে যেন তার বুকটা ফেটে যাচ্ছিল। তার দু চোখের পানি ঝরঝর করে পড়তে থাকে। তারপর সেখান থেকে সে বাসার দিকে রওনা হয়ে যায়। তারপরের দিন সেলিনা আর তার ছেলে রাস্তার একপাশে বসে ভিক্ষা করতে থাকে। হঠাৎ এক পথচারী তাদের দিকে এগিয়ে যায় এবং কিছু টাকার নোট দেয়। এটা পেয়ে সেলিনা অনেক খুশি হয় এবং পথচারীর জন্য অনেক দোয়া করে। হঠাৎ হাসান ক্ষুধার্ত কণ্ঠে বলে উঠল,
মা, আজকে আমাদের খাবার খাওয়া হবে না, ক্ষুধায় পেটটা জ্বলছে।
আর একটু ধৈর্য ধরো বাবা আমার, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সহায়তা করবেন।
তুমি ঠিক বলেছ মা, আল্লাহ ছাড়া আমাদের সাহায্য করার মতো এই পৃথিবীতে আর কেউ নেই।
এই বলে তারা দুজন রাস্তার পাশে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। আর এইদিকে বড়লোক ভাই রহিমের বাসায় চলছে পার্টির আয়োজন। রহিম যখন ধনী বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন তখন খবর আসে তার শেয়ার বাজারে কোটি কোটি টাকা নাকি ডুবে গেছে। এটা শুনে রহিম হতভম্ব হয়ে বসে থাকে। তার বন্ধুরা হাসাহাসি করতে থাকে। ভিখারি হয়ে সেলিম রাস্তায় ঘুরতে থাকে। এদিক সেদিক ঘুরতে ঘুরতে তার বোন সেলিমা আর তার ভাগনা হাসানের সাথে দেখা হয়ে যায়। তারপর তাদের মধ্যে কথোপকথন হয়।
সেলিনা বোন, তুমি এখানে? আমি তোমাকে কোথায় না খুঁজেছি। সেদিন তোমার সাথে ওরকম করা আমার ঠিক হয়নি। আজকে দেখো আমার সব কোটি কোটি টাকা জলে ডুবে গেছে। আমিও এখন ভিখারি হয়ে তোমাদের মতন রাস্তায় রাস্তায় ঘুরছি।
শোনো ভাই, টাকা পয়সা, ধন সম্পদ, অহংকার সবই মিছে। রক্তের সম্পর্কই হলো আসল সম্পর্ক। আমি গরিব বলে তুমি আমাকে ফেলে রেখেছিলে, কিন্তু ভাই আমি তোমাকে ফেলে রাখিনি, আমি তোমাকে ঠিকই মনে রেখেছি।
শোনেন মামা, আমাদের ঘর নেই, বাড়ি নেই, তবু মা আপনাকে ভালোবেসেছে, সবসময় শুধু আপনার কথাই বলেছে আর আপনার জন্যই দোয়া করেছে। কিন্তু আপনি একবারও আসেননি, আমাদের খোঁজ খবর রাখেননি। আমরা কোথায় আছি, কি খাচ্ছি, আপনি আমাদের ব্যাপারে কোনো কিছুই বলেননি। সেলিনা বোন আমার, আমার আর কিছুই নেই, আমি সব হারিয়েছি। আমিও এখন তোমার মতো অসহায় হয়ে গেছি সেলিনা বোন আমার। আমাকে ক্ষমা করে দিও বোন আমার, আমি জানি আমি তোমার ক্ষমার অযোগ্য।
এক সপ্তাহ পরে রহিম নতুন চাকরি পায় আর সে নতুনভাবে জীবন শুরু করে। তার সঙ্গে এখন সেলিনা এবং হাসান ছোট্ট একটি বাড়িতে বসবাস করে। ভাইয়া দেখো, আজ আমাদের টাকা পয়সা নাই ঠিকই, কিন্তু আমরা সবাই মিলে একসাথে আছি। এটাই তো আমাদের জন্য শান্তি। এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। রক্তের সম্পর্কই হচ্ছে আসল সম্পর্ক, আর আপনজনরা মিলে একসাথে থাকার অনেক শান্তি।
হা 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 হা, সেলিনা তুমি ঠিক বলেছ। কোটি টাকার প্রাসাদে থাকার চেয়ে ছোট্ট এই নীড়ে আপনজনদের নিয়ে একসাথে থাকার শান্তি অন্যরকম।